رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. মাওলাই করিম ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ পবিত্র কোরআন তেলাওয়াত শেষ করে আয় আল্লাহ জোহরের নামাজ জামাতের সহিত আদায় করে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ মাদ্রাসার ছোট ছোট তালেব আলেমদেরকে নিয়ে এতিম অসহায় হাফেজ ছাত্রদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ তেলাওয়াত দোয়া দুরূদ কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরূদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মোবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে স্বাধীনতার ঘোষক আল্লাহ জনাব মরহুম আল্লাহ শহীদ জিয়াউর রহমানের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আপনার এই বান্দা আল্লাহ যত খেদমত করেছেন, যত কাজ করেছেন, আয় আল্লাহ আপনার সমস্ত কাজগুলোর বিনিময়ে আয় আল্লাহ খেদমতের উসিলায় আপনার বান্দাকে আপনি রোজা জুড়ে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, তিনার স্ত্রী আয় আল্লাহ অসুস্থ, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, আয় আল্লাহ জালেমের অত্যাচারের কারণে দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ আপনার বান্দিকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন।
আয় আল্লাহ, সব রকমের রোগ ব্যাধি থেকে আপনার বান্দিকে হেফাজত করেন। আয় আল্লাহ, দেশের খেদমত মরণের আগ পর্যন্ত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যে স্বপ্ন নিয়ে সামনে এগোচ্ছে, আয় আল্লাহ, সেই স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক আপনি তাকে দান করিয়েন। আয় আল্লাহ, তিনাদের পরিবার পরিজন, আয় আল্লাহ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আয় আল্লাহ জনাব তারেক রহমান সাহেবকে সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তিনাদের পরিবার পরিজনে ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা আছেন সকলকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, তারেক রহমান সাহেবের ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনার কবরকেও জান্নাতের বাগিচা বানায়া দেন। আয় আল্লাহ, তিনাদের পরিবার পরিজন সকলকে দ্বীন ও ইসলামের দেশের স্বার্থে খেদমত করার তৌফিক দিয়ে। আয় আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আয় আল্লাহ যত নেতৃবৃন্দ আছে, যত নেতাকর্মী আছে, সদস্য আছে, আল্লাহ সারা বাংলার জমিনে ছড়িয়ে ছিটিয়ে আল্লাহ সকলকে দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, মানবতার স্বার্থে আল্লাহ কাজ করার, খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে, হাসাদকারীর হাসাদ থেকে, ফিতনাকারীর ফিতনা থেকে আল্লাহ সকলকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন সকলকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মরণ পর্যন্ত দ্বীনের খেদমত করে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইসলাম নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কোরআনের সাথে সম্পৃক্ত, আল্লাহ আপনার হাবিবের হাদিসের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিব যেভাবে আল্লাহ দেশ পরিচালনা করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করেছে, আয় আল্লাহ আমাদের সকলকে ইসলাম ইনসাফ ভিত্তিক গ্রাম রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ আল্লাহ সকলকে সুস্থতা দান করেন। আল্লাহ যারা বিপদে আছে বিপদ থেকে উদ্ধার করে দেন। আয় আল্লাহ, যারা বড় ধরনের সমস্যা আছে আল্লাহ সমস্যা থেকে সকলকে দূর করে দেন। আয় আল্লাহ, এখনো যারা এখনো পর্যন্ত যারা মামলা মোকদ্দমার মধ্যে আল্লাহ আছেন সকলের সমস্ত মামলা মোকদ্দমাগুলো খালাস করে দেন।
আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এখানে আবাসিক অনাবাসিক মিলিয়ে ছাত্র ছাত্রী প্রায় আড়াইশো জন। আয় আল্লাহ, সব সময় কোরআন তেলাওয়াত, হাদিসের তেলাওয়াত করে। আয় আল্লাহ, এদের ছায়া হিসাবে আমাদের সকলকে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের মা বাবার গুনাহ ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আজকের এই ইন্তজাম আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।